প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টি খুবই অসহায় হতদরিদ্র পরিবারের মেয়ে। বৃষ্টির বাবা মা কেউ নেই। তার ছোট একটা শুধু আপন বলতে ভাই আছে আর নানু আছে। নানু এতদিন বড় করেছে লালন পালন করে, এখন নানুই বয়সের ভারে বিছানায় পড়ে গিয়েছে। তো এখন বৃষ্টি পরের বাসায় সেলাই মেশিনের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে চলে। কারণ বৃষ্টির পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু নানু সেটা করতে পারেনি। আর সেটা বোঝেও নি যে পড়াশোনার কী মূল্য। কিন্তু বৃষ্টি এখন বড় হয়েছে, এ যুগের মেয়ে। বৃষ্টি বুঝতে পেরেছে যে তার <clears throat> বাবা মা থাকলে বা পড়াশোনা করলে হয়তো তার জীবনে দুঃখ কষ্টগুলো একটু হলেও সামাল দিতে পারতো। কিন্তু এখন আর কি করবে, এখন আর কিছু করার নাই, পিছনে ফিরে যাওয়ার নেই। তো বৃষ্টি এখন বড় হয়েছে, বৃষ্টি চাচ্ছে বিয়ে শাদী করতে, কারণ তার নানু ছাড়া তার কেউ নেই। নানুর কখন কি হয়ে যায় বলা যায় না, তখন বৃষ্টি কার কাছে যাবে, কি করবে, সেই দিশেহারা হয়ে পড়েছে। তো বাধ্য হয়ে বৃষ্টি এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায়, সে যদি এতিম মেয়েটাকে একটু ভালোবেসে বিয়ে করে কাছে রাখতে পারে, তাহলে বৃষ্টি বিয়ে করতে রাজি আছে। তার ঘরে যদি বউ বাচ্চা থাকে, পরিবারও থাকে, কোনো সমস্যা নেই। যদি বৃষ্টির ভাইকে আর বৃষ্টিকে যদি একটু পাশে একসাথে রাখতে পারে, তাতেই খুশি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।